আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Mathematics এর ওয়ানে তৃতীয় পর্ব আপনাদের স্বাগতম। এখন আমাদের শেখাবো যে স্বরবর্ণ পাশাপাশিগুলো রেখে কিভাবে করা যায়। আগে আপনার প্রথম পর্বে দেখেছেন যেগুলো স্বরবর্ণ রয়েছে কিন্তু সংখ্যাগুলো একইবার দেওয়া নাই, এখানে সংখ্যাগুলো একবার অধিকবার দেওয়া আছে, যেমন এস দুইটা, এ দুইটা, এ যেমন এ স্বরবর্ণ, এ তিনটা দেওয়া আছে। এগুলো কিভাবে করব? প্রথম পর্ব তো শুধু দেখেছি স্বরবর্ণ কিভাবে করবে, এখন শুধু এটা এগুলো কিভাবে করবে এগুলো দেখবো। তো শিক্ষার্থীবৃন্দ, আপনারা ক্লাস শুরু করি, আপনারা সবাই খাতা কলম নিয়ে রেডি থাকুন। প্রথমে আমাদের এ দুইটি আছে, এস দুইটি আছে, এস দুইটি আছে, আমরা হচ্ছে একত্রে বিন্যাস করবো। যা আপনার দ্বিতীয় ক্লাসে যদি দেখে থাকেন তাহলে সূত্র বলে বুঝবেন। এতে মোট ব্যাগত মোট অক্ষর কয়টা? 1 2 3 4 5 6 7 8 9, 9টা। তাহলে মোট অক্ষর লিখতে মোট অক্ষর হলো 9টি, এটা লেখা লাগবে 9টি, 9টি, 9টি। তাহলে যে 9 2 2 2 এরকম দেবেন। এগুলো যেভাবে আপনাদের বিন্যাস করলাম, ক্যালকুলেটারে এই যে ক্যালকুলেটারে এই যে আচার্য চিহ্ন দিয়েছেন, আচার্য বিন্যাস প্রথমে অন করবেন, তারপরে সংখ্যা লিখবেন, শিফট চাপ দিয়ে এই আচার্য বোধক চিহ্ন চাপ দিয়ে আনসার এসে পড়বে। তাহলে এটা করলে আমরা কত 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 বাইরে আপনার ক্যালকুলেটার মাধ্যমে করে ফেলেন, আমি ক্যালকুলেটর দ্রুত করি, তাহলে 45,360, 360 হয়। এখন আমরা যেটা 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 করবো, যে যেহেতু আমাদের স্বরবর্ণ আছে, স্বরবর্ণ দুইটি আছে, স্বরবর্ণকে একটি ধরে, আচ্ছা এ একে একটি একটি অক্ষর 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 ধরি, অক্ষর ধরি ধরি ধরি, তাহলে অক্ষর হবে কয়টি? তাহলে অক্ষর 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 হবে 8, 8টি। তাহলে এখন 8 এটা বিন্যাস করবো এরকম 8 ইন্টু 2 বাই 2, এটা করলে কত হয়? এখানে আমরা ক্যালকুলেটর সেমভাবে করবো, এটা করলে কত হয়? এটা বাই করতে হবে, বা এটা আপনার না, এটা আমি এভাবে রাখবো একই, তারপরে তাদের নিজেদের বর্ণনা, এই যে নিজেদের ভিতরে বিন্যাস, নিজেদের ভিতরে এ স্বরবর্ণ, এ স্বরবর্ণ হবে, স্বরবর্ণগুলো নিজেদের নিজেদের ভিতরে বিন্যাস বিন্যাস বিন্যাস। তাহলে নিজেদের ভিতরে বিন্যাস করতে কীরকম হবে? এরকমই। সুতরাং এ যেহেতু দুইটি আছে, এখানে 2 হবে, এখানে 2 হবে, তাহলে সুতরাং কত হয়? এটা 1 হয়, 2 2 করলে কাটা গেলে 1 হয়, সরাসরি 1 লিখে লিখে লেখা দিতে পারেন এরকম। তাহলে পাশাপাশি রেখে তাদের বিন্যাস আমরা যা পেলাম, স্বরবর্ণ স্বরবর্ণ দুটি পাশাপাশি রেখে রেখে বিন্যাস বিন্যাস বিন্যাস, তাহলে সবগুলো গুণ হবে 8 2 ইন্টু 2 2 ইন্টু 2 গুণন এই যে 1, এটা করে দেবো। তাহলে তো আমার যা যা পড়লাম আগে থেকে এটা পুরোটাই করলে কি কত হয়? এটা কত আপনার ক্যালকুলেটার চলে যান, ক্যালকুলেটার চলে যান, ক্যালকুলেটার চলে দেখেন এটা চাপ দিলে 10,800, 10,800 হয়ে যায়। তাহলে স্বরবর্ণকে দুটি পাশাপাশি না রেখে বিন্যাস, তাহলে স্বরবর্ণগুলো সরাসরি নাকি পাশাপাশি না রেখে, পাশি না রেখে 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 বিন্যাস। তাহলে এই যে যেটা পাশাপাশি রেখে করছিলাম এটা থেকে এই যে এটা থেকে এটা বিয়োগ যাবে, এটা বিয়োগ, তাহলে ওইটা লিখি 45,360 মাইনাস 1080, এটা বিয়োগ করলে কত হয়? এটা বিয়োগ করলে দেখেন বালা 35,280। এটাই আনসার, এটাই আনসার। তাহলে হলো দর্শকবৃন্দ, আপনাদের ম্যাথমেটিক্সের ওয়ানে পঞ্চম ইউনিটটা প্রায় তিনটা ক্লাস করলে শেষ হয়ে গেল। তাই আমি চাই আপনারা আমার প্রতি ক্লাসে অ্যাটেন্ড হয়, তাহলে আপনার অধ্যায়গুলো আপনাদের সহজ হয়ে যাবে। যারা ডিপ্লোমা করতেছেন, বিশেষ করে যারা diploma engineer, fisheries, textile, livestock, forestry যারা করতেছেন তাদের জন্য খুব উপকার হবে, কারণ এগুলো অধ্যায় প্রায় ইজি। আপনার তিনটে ক্লাসের মাধ্যমে আপনি এই অধ্যায় পুরোটা শেষ করতে পারতেছেন। এই অধ্যায় কিন্তু আপনাদের সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, 100% প্রশ্ন থাকবে, 5 মার্ক, 10 মার্ক বা 8 মার্কের প্রশ্ন থাকতে পারে। আপনারা তাই এই অধ্যায়গুলো ভালোভাবে পড়াশোনা করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, আমার পক্ষ থেকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। এতক্ষণ ধৈর্য ধরার জন্য সবাইকে আবার সালাম জানাই, আসসালামু আলাইকুম।